দীর্ঘ প্রতিক্ষার অবসান, অবশেষে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার হাত ধরে বাঁকুড়ার সঙ্গে সরাসরি জুড়ে গেল পশ্চিম বর্ধমানের শিল্প শহর আসানসোল। শুক্রবার ওই সংস্থার বাঁকুড়া ডিপোতে বাঁকুড়া আসানসোল ভায়া মেজিয়া রানীগঞ্জ সিএনজি চালিত বাস পরিষেবা চালু হলো। পতাকা নেড়ে এই বাস পরিষেবার সূচনা করেন সাংসদ অরূপ চক্রবর্তী, তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহ বাবু, বাঁকুড়া পৌরসভা চেয়ারম্যান অলকা সেন মজুমদার, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিভিশনাল ম্যানেজার দীপ্তিমান সিনহা, বাঁকুড়া এক ব্লকের বিডিও। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বাঁকুড়া ও আসানসোল ডিপো থেকে প্রতিদিন একযোগে সকাল 8:25 ও বিকেল 4:50 মিনিটে দুটি বাস ছাড়বে। বাঁকুড়া আসানসোল 59 কিলোমিটার পথ যাতায়াতের ক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র 48 টাকা। স্থানীয়রা জানান, এতদিন বাঁকুড়া আসানসোল সরাসরি সরকারি বাস পরিষেবা ছিল না, ফলে বেসরকারি যানবাহনই ভরসা ছিল। অন্যদিকে এই দুই জায়গার মধ্যে রেল পরিষেবাও নেই, ফলে বাঁকুড়া থেকে আদ্রা হয়ে ট্রেনে আসানসোল পৌঁছাতে হতো। এবার বাঁকুড়া আসানসোল সরাসরি বাস পরিষেবা চালু হওয়ায় খরচ, সময় ও হয়রানি তিনটেই কমবে বলে তারা জানান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, আসানসোল বাঁকুড়ার যোগাযোগের পথ আরও সুগম হলো।
থেকে বাঁকুড়ার একটা ডাইরেক্ট জনসংযোগ বেড়ে গেল।
আবেদনের মাত্র 1.5 মাসের মধ্যেই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এই বাস পরিষেবা চালু করলেন। এর ফলে ছাত্রছাত্রী, ব্যবসায়ী, কৃষক সহ অন্যান্য সাধারণ মানুষ উপকৃত হবেন বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এটা অ্যাকচুয়ালি দেখুন, এটা আমাদের বাঁকুড়ার মানুষের জন্য খুব একটা ভালো দিক। এতে আমাদের বাঁকুড়ার মানুষের অনেক সুবিধা হবে, বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন তাদের যাতায়াতের ব্যবস্থা হ্যাঁ খুব তাড়াতাড়ি হবে। এবং এর জন্য আমি অবশ্যই আমাদের সাংসদ মাননীয় অরূপ চক্রবর্তীকে অবশ্যই ধন্যবাদ জানাবো এত সুন্দর বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য।
সেক্ষেত্রে তো আমরা দেখেছি যে আসানসোল যেতে হলে হয় দুর্গাপুরে ঘুরে না ট্রেনে একটা সমস্যা ছিল, কি আপনারা কতটা ফিল করেছেন?
না, এটাতে অবশ্যই আমরা ডাইরেক্ট তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। আমাদের কোনো কাজ থাকলে এমার্জেন্সি, সে কাজটা আমাদের হ্যারাসমেন্ট হবে না। এবং বাঁকুড়া মানুষের জন্য অবশ্যই এটা ভালো একটা দিক এবং বাঁকুড়া মানুষ খুব উপকৃত হবে এটাতে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় কর্মকার। কর্মকার।
থেকে বাঁকুড়ার একটা ডাইরেক্ট জনসংযোগ বেড়ে গেল, পরিষেবাটা বাড়লো। মানে স্কুল আছে, সরকারি অফিস আছে, বিডিও অফিস আছে, এসডিও অফিস আছে, বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, এদের যাতায়াতে অসুবিধা হতো। আসানসোল টু বাঁকুড়া, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, Amarkanan college, Mejia college, BDO office, রোগী বিভিন্ন ধরনের। আর আসানসোল থেকে বাঁকুড়ার একটা সরাসরি সংযোগ বাড়লো। এখানে জিনিসপত্র, ওখানে সবজি ফবজি যাবে, আসানসোলের জিনিস বাঁকুড়ায় আসবে, একটা সুন্দর ব্যবস্থা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো এই দপ্তরকে, যারা আমার কথায় অনুরোধ রেখেছিলাম সেটা তারা রূপায়িত করেছে বাস্তব। আর আমার দায়িত্ব পরিষেবা দেওয়ার, এটা আমি করছি সবারই সাহায্য নিয়ে। পৌরসভা, পঞ্চায়েত, ব্লক নেতা, বিডিও, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সকলেই আমাকে এটাতে সাহায্য করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
কতদিনের মধ্যে এই কাজে সফল হলো?
আপনি কবে জানিয়েছিলেন?
দেড় মাস আগে যেটা শিলিগুড়ি উদ্বোধন করেছিলাম, সেদিন বলেছিলাম, আর আজকে এটা উদ্বোধন হয়ে গেল খুব কুইক। Thank you, এর জন্য এদের ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic center, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।